আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি হরর থ্রিলার স্টোরি, যার নাম ব্লাডি মেরি, যা শুনে গায়ে কাটা দিবে আপনারও। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা একজন মেয়েকে দেখতে পাই, যার একটি পা ছিল না এবং দুই হাত মোচড়ানো ছিল এবং সে হামাগুড়ি দিয়ে কোথাও যাচ্ছিল। তার সমস্ত মুখমণ্ডলে কাটাছেঁড়া দাগ ছিল এবং কাঁদতে কাঁদতে তার চোখ থেকে রক্ত পড়ছিল। এক নাগারে সে বলছিল, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও ব্লাডি মেরি, আমি তোমাকে নিয়ে আর কখনো ঠাট্টা করব না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও। ঠিক তখনই দেখা যায় চার্চের সেবারত মহিলাদের মধ্যে একজন, অর্থাৎ নানের পোশাক পরিহিত একজন মহিলা তার দিকে এগিয়ে আসছে। সে যতই এগোচ্ছে মেয়েটা ততই পিছাচ্ছে এবং বারবার তাকে অনুরোধ করছে যে আমাকে ছেড়ে দাও, আমি আর করব না। ঠিক তখনই মহিলাটা মেয়েটার মাথার উপর চাপ দেয় এবং তার হাত দুটো কেটে ফেলে এবং বলে যে, এখন কান্না করছিস কেন? আমার সাথে ঠাট্টা করার আগে মনে ছিল না? তখন তো খুব হাসছিলি, তাহলে এখন ভয় পাচ্ছিস কেন? আয়, আমার কাছে আয়, আয়। রানী, জয়া, রূপেশ, মিথি ওরা চার বন্ধু। ভার্সিটিতে ওরা একসাথেই পড়ে এবং একসাথেই হোস্টেলে থাকে। কয়েকদিন আগে রানীর বাসা থেকে ফোন দেয় তাদের বাড়িতে বেড়াতে আসার জন্য। তখন রানী বলে যে সে তার তিন বন্ধুকে একেবারেই নিয়ে যাবে। আর তার কথা মতো জয়া, রূপেশ, মিথি তিনজনে রাজি হয়ে যায়। যাওয়ার দিন বাসে বসে রানী তার বাড়ির গল্প করছিল তার বাকি তিন বন্ধুর সাথে এবং সাথে সাথে এও বলছিল যে তাদের বাড়ির পাশে একটি পুরনো রাজবাড়ি আছে। সেই রাজবাড়ির নামে একটা মিথ আছে যে সেখানে ব্লাডি মেরি থাকে, যে রাজার এক দাসী ছিল এবং রাজা তার বাচ্চা হওয়ার পর তাকে বন্দি করেছিল। যদিও প্রথা অনুযায়ী তার বাচ্চা রাজার কোনো উত্তরাধিকারের অধিকারী হয়নি, কারণ সে দাসীর বাচ্চা ছিল। আর এই কারণে ব্লাডি মেরি প্রতিবাদ করতে গিয়েছিল, যার ফলস্বরূপ রাজা তাকে বন্দি করে ফেলে।
আর সেই জেলেই ব্লাডি মেরি না খেতে পেয়ে শুকিয়ে মরে যায়, যার দরুন পরবর্তীতে তার আত্মা এই চার দেয়ালের ভিতর থেকে বাইরে যেতে পারেনি এবং শোনা যায় পরবর্তীতে সেই রাজাকেই সেই হত্যা করেছে। যাই হোক, এরকম গল্প বলতে বলতে রানী এবং তার বন্ধুরা সবাই তাদের বাসায় পৌঁছে যায়। রানীর বাসার সবাই তার বন্ধুদের অনেক আন্তরিকভাবে আমন্ত্রণ জানায়। এরপর খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে তার বন্ধুরা সবাই মিলে ছাদে গিয়ে গল্প করা শুরু করে। হঠাৎ কথায় কথায় মিথি বলতে শুরু করে, চল দেখে আসি আসলেই ওই পুরনো রাজবাড়িতে ব্লাডি মেরি আছে কিনা, নাকি পুরোটাই ভুয়া গুজব। এই বলে সে হাসতে শুরু করে। ঠিক তখনই রানী তাকে বলতে শুরু করে, না রে, সব কিছু নিয়ে হাসি ঠাট্টা বা মজা করা উচিত নয়। ওই রাজবাড়িতে যে একবার ঢোকে সে আর ফেরত আসে না। রানীর এসব কথা শুনে মিথি তো আরও হাসতে থাকে। সে বলে, আরে ধুর, পৃথিবীতে আবার আত্মা ফাত্মা ভূত জিন এগুলো হয় নাকি? এগুলো তো সব কল্পনাতেই সুন্দর, বাস্তবে না। ওয়েল, তোরা যদি কেউ না যেতে চাস তাহলে আমি একাই যাব। এই বলে মিথি যখন উঠতে যাবে তখনই রানী তার হাতটা ধরে বললে, যাস না, তোর কিছু হয়ে গেলে আমরা নিজেদের কখনো ক্ষমা করতে পারবো না। মিথি রানীর হাতটা ছাড়িয়ে বলল, ধুর, দেখি না কি হয়। তখন তার পাশ দিয়ে রূপেশ ও মিথির হাতটা ধরে বলল, চল আমিও যাব। এরপর রূপেশ এবং মিথি ওই পোড়াবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারা তখন পোড়াবাড়িতে পৌঁছায় তখন প্রায় রাত 2টা ছুঁই ছুঁই। মিথি ভিতরে ঢুকতে যাওয়ার আগে রূপেশ ওর হাতটা শক্ত করে ধরে বলে, চল আমরা ফেরত যাই, শুধু শুধু ঝামেলা বাড়ানোর কি দরকার। তখন মিথি বলে, এত দূর এসেছি কি যাওয়ার জন্য? কি আছে ভেতরে দেখেই তারপর যাব। এরপর তারা খুব সাবধানে ভিতরে ঢোকে। ভিতরে ঢোকার পর তারা অন্ধকারের জন্য কিছুই দেখতে পায় না। রূপেশ তার ব্যাগে আনা টর্চ চালায়, চারিদিকে ঘুরে ঘুরে দেখতে থাকে। তখন মিথি বলে, কোথায় ব্লাডি মেরি? তাকে ডাকো, তার সাক্ষাৎ করার জন্যই তো এসেছি। এই বলে মিথি হাসতে থাকে। তখন রূপেশ বলে যে এভাবে ব্লাডি মেরি আসবে না, তুই হয়তো রানীর পরের কথাগুলো শুনিসনি। রানী বলেছিল যে এই পুরো প্রাসাদের একটি মাত্র আয়না আছে এবং সেই আয়নার সামনে গিয়ে মোমবাতি জ্বালিয়ে তিনবার ব্লাডি মেরি নাম উচ্চারণ করলে তবেই ব্লাডি মেরি দেখা দিবে। তখন মেথি জোরে হেসে দেয়, বলে, আচ্ছা ঠিক আছে চল, আজকে ব্লাডি মেরির সাথে দেখা করেই ছাড়ব। এরপর তারা পুরো প্রাসাদ ঘুরতে থাকে এবং উপরের দোতলার কোনার একটি রুমে তারা একটি আয়নাও পেয়ে যায়। তখন মেথি একদিক থেকে আশ্চর্য হয় এবং বলে যে হ্যাঁ ঠিকই তো, এই পুরো প্রাসাদে শুধু একটি মাত্রই আয়না রয়েছে। তখন রূপেশকে বলে তার কাছে কোনো মোমবাতি আছে কিনা। রূপেশ তখন বলে যে না, তার কাছে কোনো মোমবাতি নেই এবং মেথিও মোমবাতি নিয়ে আসেনি। তখন মেথি বলে, শিট, তাহলে কিভাবে ব্লাডি মেরিকে ডাকবো? তারপর তারা হঠাৎ যেই টর্চ ঘোরায়, সাথে সাথে আয়নার পাশে কিছু মোমবাতি দেখতে পায় এবং সাথে দিয়াশলাইও রয়েছে। তখন মেথি ঠাট্টা করে বলে, বাহ দারুণ, ব্লাডি মেরির সাথে দেখা করার এত সুবর্ণ সুযোগ ছাড়ি কি করে, সে নিজেই যখন সেটার ব্যবস্থা করে দিয়ে গেছে। এই বলে সে একটা মোমবাতি নিয়ে জ্বালায় এবং আয়নার সামনে যেতে নেয়। তখন পিছন থেকে রূপেশ তাকে আবারও সাবধান করে এবং বলে যে চল আমরা ফিরে যাই, শুধু শুধু ঝামেলা করার কি দরকার। তখন মেথি বলে যে না, এসেছি যখন শেষটা দেখে তারপর যাব। তারপর মেথি আয়নার সামনে যায় এবং তিনবার উচ্চারণ করে ব্লাডি মেরি, ব্লাডি মেরি, ব্লাডি মেরি। এরপর সে পিছনে ঘুরে এবং রূপেশকে বলে, কই তোর ব্লাডি মেরি, এখানে তো কেউই নেই। এরপর হঠাৎ করে কীরকম যেন সবকিছু শান্ত হয়ে যায়, কোনো দিকে কোনো পোকামাকড়ের আওয়াজ থেকে শুরু করে কিছুই শোনা যায় না, একদম পিনপতন নীরবতা। এরপর তারা যেই রুম থেকে যেতে নেয়, হঠাৎ করে রুমের দরজা বন্ধ হয়ে যায়। হঠাৎ শব্দে তারা কিছুটা ঘাবড়িয়ে যায়। তখন মিথি বলে যে আরে বাতাসে হয়তো দরজা লেগে গিয়েছে, এত ঘাবড়ানোর কিছু নেই। এরপর তারা যখনই দরজা টেনে খুলতে যাবে, পেছন থেকে কারো একজনের গলার আওয়াজ পায়।
তৎক্ষণাৎ মেথি রূপেশ পিছনে ঘুরে যায় এবং দেখতে পায় নানের পোশাকে পরিহিত একজন মহিলা দাঁড়িয়ে আছে। মেথি তখন কিছুটা ভয় পায় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কে এবং এর ভিতরে এলে কিভাবে? তখন নান পোশাকে পরিহিত মহিলাটি হাসতে থাকে এবং বলে, তুমি তো আমাকে আহ্বান করলে। তখন মেথি এবং রূপেশ অবিশ্বাসনে তাকিয়ে থাকে এবং বলে, ব্লাডি মেরি, আপনি ব্লাডি মেরি? তখন ব্লাডি মেরি বলে, হ্যাঁ, আমি ব্লাডি মেরি। তুমি যাকে অবহেলা করছো, ঠাট্টা করছো, আমাকে ঠাট্টা করার শাস্তি তো তোমাকে পেতেই হবে। তখন মেথি পুরোটাই ভয় পেয়ে যায় এবং বলে, আমি দুঃখিত, আমাকে ছেড়ে দাও, আমি বুঝতে পারিনি তুমি সত্যি আছো। তখন ব্লাডি মেরি হাসতে থাকে এবং বলে, যারা অন্যায় করে, আমার সাথে ঠাট্টা করে, আমি তাদের কখনোই ছেড়ে দেই না। আর ক্ষমা, সেটা তো কোনো প্রশ্নই আসে না, কারণ আমাকেও ক্ষমা করা হয়নি, তাহলে আমি কেন অন্যায়কারীদের ক্ষমা করব? কাউকে ছাড়ব না আমি, কাউকে না। তখন হঠাৎ করেই মেথির উপরের দিকে ভাসতে থাকে এবং নান তাকে দরজার দিকে আছড়ে ফেলে। প্রচণ্ড জোরে শব্দ হয় এবং রূপেশ মেথিকে ধরতে যায়। তখন নান বলে, রূপেশ তুমি সরে দাঁড়াও, কারণ তুমি কোনো অন্যায় করনি। আমি বিনা অন্যায়কারীদের কোনো শাস্তি প্রদান করি না। তখন নান মেথিকে ঘরের উপরে দেয়ালে ছুঁড়ে ফেলে। মেথি প্রচণ্ড ব্যথা পায় এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে, কিন্তু নান তাকে কোনো ক্ষমা করে না, বরং তার ঠাট্টার শাস্তি তাকে দেয়। এরপর নান তার হাত থেকে বেরোনো ধারালো নখ দিয়ে মেথির মুখ আঁচড়াতে থাকে আর মেথি চিৎকার করতে থাকে। এরপর নান তার ধারালো নখ একেবারে মেথির গলা বরাবর ঢুকিয়ে দেয়, যাতে মেথি কথা বলতে না পারে। এরপর তাকে সোজা আয়নার ভিতরে ঢুকিয়ে নিয়ে অদৃশ্য হয়ে যায় এবং সাথে সাথে রুমের দরজা খুলে যায়।
রূপেশ এতক্ষণ অচেতন অবস্থায় ছিল। দরজা খুলে যাওয়ার আওয়াজে সে চেতনা ফিরে পায় এবং সব জায়গায় মেথিকে খুঁজতে থাকে, কিন্তু মেথি তো এই জায়গাতে নেই। তাকে নান তার সাথে ওই জগতে নিয়ে গেছে। রূপেশ তখন কথাটা বুঝতে পারে। তখন সে সাথে সাথে রানীদের বাসার উদ্দেশ্যে রওনা হয় এবং বাসায় পৌঁছে সে রানী জয়াকে সব কিছু খুলে বলে এবং রানী তৎক্ষণাৎ তার বাবার কাছে গিয়ে সব কিছু খুলে বলার পর তার বাবা তাদের নিজস্ব পুরোহিতকে নিয়ে সেই পোড়াবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে মিথিকে দেখা যায় বিশাল বড় গ্রাউন্ডের মাঝে হামাগুড়ি দিয়ে চলতে, যা আমরা এই গল্পের শুরুতে দেখেছিলাম। এরপর ব্লাডি মেরি হঠাৎ করেই মেথির চোখ বরাবর হাতের আঙ্গুল ঢুকিয়ে দেয় এবং চোখ উপড়ে ফেলে। তখন মেথি আরও জোরে জোরে চিৎকার করতে থাকে। এরপর সেই ব্লাডি মেরি একটি সুই নিয়ে এসে মেথির ঠোঁট সেলাই করতে থাকে, যাতে মেথি আর কোনো চিৎকার না করতে পারে এবং তার ঠোঁট আর চোখ দিয়ে রক্ত পড়তে থাকে। কিন্তু হঠাৎ দেখা যায় ব্লাডি মেরি থেমে যায় এবং তার হাত কাঁপতে থাকে, কারণ অন্যদিকে রানী তার বাবা এবং সেই পুরোহিত সেই পোড়া বাড়িতে পৌঁছে যায় এবং পুরোহিত তার তন্ত্রমন্ত্র বলে ব্লাডি মেরির আত্মাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেয় এবং তার আত্মা মুক্তি কামনা করে। আর তাই ব্লাডি মেরির হাতও থেমে যায় এবং তার শরীরে জ্বালা পোড়া শুরু হতে থাকে। কিন্তু সে সম্ভবত ঠিক করেই নিয়েছে সে মেথিকে পুরোপুরি শেষ না করা পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নেবে না। তাই সে শেষ দান হিসেবে মেথির বুক বরাবর হাত চালিয়ে হৃৎপিণ্ড বের করে আনে এবং সাথে সাথে মেথিও এই পৃথিবী ছেড়ে চলে যায় এবং ব্লাডি মেরিও এই দুনিয়া ছেড়ে চলে যায়। অবশেষে মেথি এবং ব্লাডি মেরি দুজনেই চ্যাপ্টার সমাপ্ত হয়ে যায়। তবে এখনও শোনা যায়, কেউ যদি অন্যায় করে ব্লাডি মেরিকে নিয়ে হাসি তামাশা করে তবে ব্লাডি মেরি তাকে উপযুক্ত শাস্তি প্রদান করে। আর এই গল্পটি এখানেই সমাপ্ত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি হরর থ্রিলার স্টোরি নিয়ে। আমি আপনাদের সাথে ছিলাম কুয়েশ ইসলাম এবং আপনারা শুনছিলেন Kontho Sahitto.